বাবা বাসুদেবের আমল থেকেই আমি আসছি, আর এখনো বাবা বাসুদেবের কৃপায় এই মন্দিরে এখনো অগণিত মানুষ আসছেন তাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে। তারা প্রত্যেকেই তাদের সমস্যার সমাধান পেয়েছেন। শুধু একটাই জিনিস, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস।
বাবার সাথে যখন কথা বলতে চাইলেন ছোট বাবার কাছে, ছোট বাবা ছেলেকে দেখে বলে দিয়েছিলেন যে ও এখন সম্পূর্ণ সুস্থ।
ছোট বাবার আদেশে বাবা যেরম বলে গেছিলো সেইভাবে পালন করতে থাকি এবং দু হাজার সতেরো সালে এসে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাই।
আগে বহু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, অজানা নানান কালী মন্দির থেকে দুর্গাপুজোর প্রস্তুতি, আবার কখনো কখনো স্টেশনের ভিডিও। বেশ কিছুদিন আগে সন্ধান পাই এমন এক মন্দিরের যা কলকাতা শহরের মধ্যেই রয়েছে, অথচ অনেকেরই অজানা। কিছুটা লোকচক্ষুর আড়ালে থেকে অনেক মানুষের সাহায্য করে যাচ্ছে অবিরাম। নানান কঠিন রোগ বা নিঃসন্তান স্বামী স্ত্রী হাসি মুখে সন্তান লাভ করেছেন, এমন অনেক ঘটনা রয়েছে এই মন্দির ঘিরে। সব সম্ভব হয় বাবা বাসুদেবের কৃপায়। হাওড়া, শিয়ালদাহ এবং দক্ষিণেশ্বর থেকে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনাদের নামতে হবে এই সিথির মোড় বাস স্ট্যান্ডে। এরপর সিথির মোড় বাস স্ট্যান্ডের থেকে বাম দিকে এগিয়ে গেলেই আপনারা পাবেন অটো স্ট্যান্ড। তবে আমি এখান থেকে হেঁটেই যাব। হেঁটে যেতে আমার সময় লাগবে মোটামুটি ওই দশ মিনিট মতো। খুব যদি অসুবিধা না হয় তাহলে আপনারা এই সিথির মোড় বাস স্ট্যান্ড থেকে হেঁটেও চলে আসতে পারেন। যেমন আমি গিয়েছিলাম হেঁটে, আমার ওই সময় লেগেছিল মোটামুটি দশ মিনিট। এখানেই রয়েছে সিদ্ধেশ্বরী মন্দির বা বরানগর সিদ্ধেশ্বরী মন্দির। এই সিদ্ধেশ্বরী মন্দিরই হলো এখানকার ল্যান্ডমার্ক। এরপর আমাদের বাম দিকে এগিয়ে যেতে হবে। কিছুটা বাম দিকে গিয়ে বাজারের মধ্যে দিয়ে আপনাদের ডান দিকে এগিয়ে যেতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি একেবারে সেভাবেই আপনারা চলে আসবেন এই মন্দিরে। তাহলে আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। বাজার চত্বর কাটিয়ে কিছুটা ভিতর দিকে এগিয়ে এসেই, অর্থাৎ ওই তিন থেকে চার মিনিট মতো আপনাদের হাঁটতে হবে। কিছুটা এগিয়ে এসেই দেখতে পাবেন বেশ কিছু দোকান রয়েছে। এখান থেকে আপনারা ফুল, মালা এছাড়া অন্যান্য সামগ্রী কিনতে পারবেন। আপনারা এই জায়গাতে জুতো রাখতে পারবেন। এখানে আপনারা যদি জুতো রাখেন তাহলে আপনাদের টাকা দিতে হবে। তবে ভিতরেও জুতো রাখার ব্যবস্থা রয়েছে। আমি বলবো আপনারা সামনের দিকে এগিয়ে যান, অর্থাৎ মূল মন্দিরের দিকে এগিয়ে যান। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি সেইভাবেই চলে আসুন।
এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের সামনেই রয়েছে দেখুন বিশাল বড় একটি দ্বার এবং এর সামনেই সমস্ত ভক্তরা রেখেছেন জুতো। পাশেও রাখতে পারেন আপনারা জুতো, তবে এখানে জুতো রাখার জন্য কোনো রকম কিন্তু টাকা লাগবে না। আপনারা যদি বাইরে জুতো রাখেন তখনই কিন্তু আপনাদের জুতো রাখার জন্য টাকা লাগবে। মূল মন্দিরের ভিতরে প্রবেশ করেই ডান দিকেই রয়েছে রন্ধনশালা, যা প্রতি সোম ও শুক্রবার ভক্তদের প্রসাদ হিসাবে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এছাড়া মূল দ্বারের বাম পাশে রয়েছে ওয়াশরুম। মূল দ্বারকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে গেলে চোখে পড়বে নানান ব্যানার। বহু মানুষ এখান থেকে সুফল পেয়েছেন, তেমন কিছু ছবি তুলে ধরা হয়েছে এখানে।
প্রসেনজিৎ শীল, সোদপুর সুকচা রামবাগান থেকে এসেছি। দু হাজার দুই সালে আমার কিডনি রোগে আক্রান্ত হই এবং বহু ডাক্তার হাসপাতাল দেখাই, প্রাইভেট ডাক্তার দেখাই, কিছুতে কোনো সুস্থ হচ্ছিলাম না। এমনকি পিজি হাসপাতালেও দেখাই, সেখানে ছ মাস ওষুধ দেয় এবং ওষুধ খেলে ঠিক থাকি, ওষুধ বন্ধ হয়ে গেলে আবার রোগটা আমার চালু হয়ে যেত। আমার মেন প্রবলেম হচ্ছে কিডনিতে হচ্ছে কিডনির সমস্যা। আমার ইউরিনের অ্যালবুমিনের পরিমাণটা হাই হয়ে যেত। তা ওখান থেকে আমি দু হাজার আট সালে আমার এক প্রতিবেশীর থেকে এই মন্দিরের ঠিকানা পাই এবং দু হাজার আট সালে এই মন্দিরে আসি। ষোলো সপ্তাহ পর বাবা বাসুদেব আমায় কিছু নির্দেশ নিয়ম বলে দেয় এবং সেই নিয়ম আমি রীতিমতন মানতে থাকি। এবং কিছুদিন যাওয়ার পরে দু বছর আমি এই মন্দিরে বিশেষ কারণে আমি নিজে আসতে পারিনি। আমি সেই সময় দেখছিলাম আমি সুস্থর পথে থাকতে থাকতেও আমার শরীরে যেন আবার যেন সেই রোগ যেন আমার চালু হচ্ছে। এবং তারপরে আবার মন্দিরে আসি। মন্দিরে আসার পর বাবা যে নিয়ম বলেছিল সেই নিয়ম মানতে থাকি। দু হাজার চোদ্দো সালে বাবা বাসুদেব আমাদের ছেড়ে চলে গেছেন এবং তারপরেও ছোট বাবার আদেশে বাবা যেরম বলে গেছিলো সেইভাবে পালন করতে থাকি এবং দু হাজার সতেরো সালে এসে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাই।
মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন বেশ কিছু মন্দির রয়েছে। রয়েছে বাবার মন্দির এবং মায়ের মন্দির, এছাড়াও রয়েছে মূল মন্দির।
এছাড়া রয়েছে বিশাল বড় নাট মন্দির, যেখানে বসে আপনারা বাবাকে দর্শন করতে পারবেন। এছাড়া রয়েছে পুজো দেওয়ার কিছু নির্দিষ্ট নিয়মাবলী। আপনারা যদি কোনো রকম অসুস্থতা নিয়ে আসেন, যদি বাবার সঙ্গে সাক্ষাৎ করতে চান, তাহলে কিছু নিয়মাবলী রয়েছে। প্রথমেই আপনাদের অফিস রুম থেকে কথা বলে নিতে হবে। এরপর এখানে রয়েছে লাইনের ব্যবস্থা। অনেক মানুষের লাইন এখানে থাকে, তাই আপনারা চেষ্টা করবেন একটু আগে আগে যাওয়ার। এখানে আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে বেশ কিছু নিয়মাবলী রয়েছে, আপনারা অবশ্যই সেই নিয়মাবলী মেনে চলবেন। প্রথমেই তিনটি মন্দিরে পুজো হবে, তারপরেই বাবা সমস্ত ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করবেন, আর সাক্ষাতের পর আপনারা পাবেন ভোগ প্রসাদ।
আমি শোভনা দাস, আমার ছেলে সায়ন দাস, মধ্যমগ্রাম শ্রীনগর এক নম্বর থেকে আমি এই বাবার মন্দিরে আসি। আমার ছেলে যখন নার্সারিতে পড়ে তখন আমার ছেলের খুব জ্বর, একশো তিন চার করে জ্বর আসতো। অনেক ডাক্তার, অনেক ওঝা বদ্যি সবার কাছে দেখিয়েছিলাম, কোনো কিছুই হয়নি। তখন ও শিশু হসপিটালে একটানা তিন মাস ভর্তি ছিল। তখন ওর মারাত্মক জ্বর, ওর প্রত্যেক দিন জ্বর মাপতে হতো, এমনকি ডাক্তারদের সেটা জানানো হতো, জানাতে হতো ডাক্তারদের। ডাক্তাররা প্রত্যেক দিন কিছু না কিছু রিপোর্ট ওর করতেই থাকতো। যখন লাস্টে কোনো রিপোর্টে কিছু হলো না, তখন ওকে অ্যাপোলো নার্সিংহোম থেকে ওর হার্টের পরীক্ষাটা করালো। সেখানেও যখন কোনো রিপোর্টে কিছু হলো না, তিন মাস হসপিটালে থাকার পরেও ওকে বাড়িতে পাঠিয়ে দিল, বললো ওকে বাইরে ডাক্তার দেখানোর জন্যে। আমার আর্থিক সমস্যা থাকার জন্যে আমি বাইরে ওকে নিয়ে যেতে পারিনি। তার আগে থেকেই আমি বাবা বাসুদেব, মা অন্নপূর্ণা, মা জননী মায়ের মন্দিরের কথা আমি জানতাম। তখন আমি সোজা কোনো দিকে না তাকিয়ে ছেলেকে নিয়ে মন্দিরে চলে আসি। মন্দিরে আসার পর আমি বারোটা সপ্তাহ করার পরে বাবার কাছে আদেশ নিয়ে শুক্রবার ছেলেকে নিয়ে এসে বাবাকে দেখিয়ে বাবার সাথে কথা বলি। তখন বাবা ছেলে বেলপাতা চরণামৃতটা ছেলেকে খাওয়াতে বলেছিলেন, আর বাবার হাত থেকে বেলপাতা ওকে চরণামৃত নিয়ে আমি মন্দিরে বাড়ি যেতাম। গিয়ে এবার সেটা পরের দিন সকালে ভিজে কাপড়ে স্নান করে ভিজে কাপড়ে ছেলেকে সেটা খাওয়াতাম। এইভাবে করতে করতে তিন চার মাস টানা একভাবে করার পরে আস্তে আস্তে দেখলাম যে ছেলের জ্বর কমে যাচ্ছে। কমতে তারপরে বছর এক বছর দেড় বছরের মাথায় গিয়ে বাবার সাথে আবার কথা বললাম। বাবা ছেলেকে দেখতে চাইলেন, বাবা দেখে বলে দিলেন যে ছেলে এখন পুরো সম্পূর্ণ সুস্থ। অন্নকূটে দু হাজার পনেরো সালে অন্নকূটের দিন আমি তখন মন্দিরে ছিলাম, ছেলে ওর বাবার সাথে কালী ঠাকুর দেখতে গেছিল সাইকেলে করে। সেই সময় পিছন থেকে বাইককে ওদের এমন ধাক্কা দিল যে বাবা ছেলে দুজনেই পড়ে গেছিল। পড়ে যেতে রাস্তার মধ্যে ছেলে অজ্ঞান হয়ে গেছিল, কিন্তু সবাই ধরে আবার ওর বাবা সাইকেলে করে নিয়ে এসে হসপিটালে নিয়ে আসলো। কিন্তু তখন তো বুঝতে পারিনি ছেলের কি হয়েছিল। কিন্তু আস্তে আস্তে তারপর থেকে দেখি ছেলে যত বড় হতে থাকে ওর কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, এমনকি ছেলে বসতে পারে না, দাঁড়াতে পারে না, হাঁটাচলা করতে পারে না, পায়ের দুই পায়ের তলায় এত ব্যথা হতে থাকে যে ও কোনো কিছুই কিছু করতে পারে না। ছেলের যখন কোমরে বা হাঁটুর ব্যথা শুরু হলো তখন আমরা ডাক্তার দেখানোর জন্য আরজি করে ওকে নিয়ে গেছিলাম। প্রত্যেক সপ্তাহে আরজি করে নিতে যেতে যেতে ওরা এক্স রে, রক্ত পরীক্ষা, অনেক রকম রিপোর্ট করতে থাকে। করতে করতে যখন ধরতে না পারে তখন ওরা এমআরআই করে। এমআরআই করে ওরা বললো কোমরের একটু সমস্যা আছে, কিন্তু ওরা কোনো ওষুধ দেয়নি। তখন ওর বাবা আবার ছেলের জন্যে মন্দিরে আসা শুরু করে। ছেলেকে আনার কিছুদিন পরে ওর বাবা ছোট বাবার সাথে মন্দিরে ছেলেকে নিয়ে আদেশ নিয়ে ছেলেকে সাথে কথা বলে। ছোট বাবা ওকে দেখে আবার সবকিছু শুনে ওর কিছু বিধিনিষেধ বাবা দেখি বলে দিয়েছিলেন, আর বলেছিলেন বাবা বেলপাতা খাবে, ছেলে চরণামৃত খাবে। তার কিছুদিন পরে বাবা আবার রিপোর্টগুলো দেখতে চেয়েছিলেন। ওর বাবা সম্পূর্ণ সব রিপোর্ট নিয়ে এসে বাবাকে দেখান। বাবা রিপোর্ট টিপোর্ট দেখে তারপরে ওর নিয়ম করতে বলেছিল, সেইভাবে ছেলে নিয়ম করতে থাকে একইভাবে। এইভাবে নিয়ম করতে করতে কিছুদিন পরে আস্তে আস্তে দেখা যাচ্ছে ছেলের কোমরে হাঁটুতে ব্যথা সবই কমে গেছে, ছেলে ভালো আছে। আবার বাবার কাছে আদেশ নিয়ে ওর বাবা বাবার সাথে যখন কথা বলতে চাইলেন ছোট বাবার কাছে, ছোট বাবা ছেলেকে দেখে বলে দিয়েছিলেন যে ও এখন সম্পূর্ণ সুস্থ, ও এখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, এখনো পুরোপুরি ভালো আছে।
আমি আমার নাম প্রিয়াঙ্কা হালদার, স্বামীর নাম রজত হালদার। আমি সোদপুর থেকে আসছি, অশ্বিনী দত্ত রোড, গুরুনানক ডেন্টাল কলেজের অপোজিট থেকে। খুব ছোটবেলা থেকেই, মানে আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকেই আমার মায়ের সাথে এই মন্দিরে আসা, কোনো কারণ ছাড়াই আমি ভালোবেসেই আসতাম মন্দিরে। তারপর বাবার আশীর্বাদে আমার ভালো ঘরে বিয়েও হয় দু হাজার বারো সালে। কিন্তু অনেক চেষ্টার পর দীর্ঘ দশ বছর ধরে আবার কোনো প্রেগনেন্সি আসছিল না। তো আমি বাবার কাছে আসতাম, বেলপাতা চরণামৃত নিয়ম মতন নিতাম, বাবা ছোট বাবা আদর্শ মতন। কিন্তু দু হাজার উনিশ সালে আমি প্রথমবার গর্ভবতী হই, কিন্তু সেক্ষেত্রে আমার সফলতা আসেনি। আমার তিন মাস পর আমি জানতে পারি যে বাচ্চাটির কোনো হার্টবিট আসেনি। তো সেক্ষেত্রে সেটা সফলতা ছিল না। কিন্তু পুনরায় আমি আবার মন্দিরে আসা শুরু করেছি। মন্দিরে এসে দু হাজার কুড়ি সালে তিরিশে নভেম্বর থেকে আবার আসছি। এর মাঝখানে আমি অনেক ডাক্তারি পরীক্ষা করেছি। আমি দুবার আইইউআই করেছিলাম, কিন্তু আমি ল্যাপ্রোস্কোপিও করেছি, কিন্তু কোনো ফল আসেনি, মানে কোনো চেষ্টা বৃথা, মানে ডক্টরের কাছে গিয়েছি প্রচুর, মানে লাস্ট অব্দি যা করা যায়। তারপর যখন আমি প্রথমবার বাবার সাথে আদেশে কথা বলি দু হাজার কুড়ি সালের পর, তখন বাবার কাছে এসে প্রথমে একটাই কথা বলেছিলাম যে আমি মা হতে পারছি না, আর ডাক্তার নয়, বাবার আশীর্বাদেই হয়তো এই মাতৃত্ব আমার আসবে। বাবা আমাকে কিছু বিধিনিষেধ বলেছিলেন, আমার স্বামীকেও কিছু মানতে বলেছিলেন। তো আমরা দুজনেই নিষ্ঠা সহকারে বাবার আদেশ মতন সবকিছু পালন করি, সব নিয়ম মেনে চলতাম। তারপর দু হাজার বাইশ সালে আমার প্রেগনেন্সি আসে। বাবার আদেশ মতন, মানে আমি মে মাস নাগাদ জানতে পারি আমার এই মা প্রেগনেন্সির কথা। তারপর আমি বাবার কাছে আদেশ নিই, বাবা আমাকে পুনরায় বলেন যে বেড রেস্টে থাকার জন্য। বাবার আদেশ মতন আমি রেস্ট করি এবং আমার হাজব্যান্ড নিয়মিত মন্দিরে এসে বেলপাতা চরণামৃত নিয়ে যেতেন। তারপর বাবার আশীর্বাদে দু হাজার বাইশ সালেই ষোলোই ডিসেম্বর, অঘ্রাণ মাসের সংক্রান্তি ছিল সেই দিনকে, আমি একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম দিতে সক্ষম হই। আর আমার এই নারীর জীবন যে মাতৃত্ব, সেইটা আমার আমার জীবনে পূর্ণতা পায়। বাবার কাছে সত্যি মানে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই, কিন্তু এইটুকুনি বলবো যে এই মন্দিরে আমি এসেছি সম্পূর্ণ নিখরচায়, কোনো খরচা নেই, আর শুধুমাত্র নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা, এইগুলো যদি থাকে তাহলে আপনাদের যে কোনো সমস্যা তার সমাধানের রাস্তা কিন্তু আপনি এখানে খুঁজে পাবেন। হ্যাঁ, তবে নিয়ম করে আসতে হবে, বাবা আদেশ মতন চলতে হবে। আমার কিছু বিধিনিষেধ বাবা দিয়েছিলেন, আমি সেগুলো, আমি নয়, আমরা দুজনেই স্বামী স্ত্রী দুজনেই সেগুলো নিয়ম মতন পালন করতাম। সেইটা যদি আপনি করতে পারেন তাহলে ভক্তি যদি থাকে তো ফল আপনি পাবেন, নিরাশা পাবেন না, এইটুকুনি বলতে পারি। ধন্যবাদ। আমি নিজেকে ভাগ্যবতী মনে করি, কারণ আমি বাবা বাসুদেবের এই মন্দিরের প্রতিষ্ঠাতা, বাবা বাসুদেবের আমল থেকেই এই মন্দিরে আমি আসছি। আমি কখনো দেখেছি বহু মানুষ নানাবিধ কারণে এই মন্দিরে আসতে বিভিন্ন সমস্যা নিয়ে, তাদের বিভিন্ন সমস্যার সমাধান হয়েছে, বহু নারী তাদের মাতৃত্ব পেয়েছেন, অনেকের বিভিন্ন সমস্যা তারা রোগ মুক্তি লাভ করেছেন, কেউ চাকরি পেয়েছেন, যার যা সমস্যা সেটা তারা সেই সমস্যা থেকে মুক্তি লাভ করেছেন, বাবার আহ করুণা লাভ করেছেন। আমিও তা সেটা থেকে বঞ্চিত নই। বাবা বাসুদেবের আহ আমল থেকেই আমি আসছি, আর এখনো বাবা বাসুদেবের কৃপায় এই মন্দিরে এখনো অগণিত মানুষ আসছেন তাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে। আহ তারা প্রত্যেকেই তাদের সমস্যার সমাধান পেয়েছেন। শুধু একটাই জিনিস, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস।